আবার অভিনব কায়দায় প্রতারণার শিকার হলো কুমিল্লার এক ব্যবসায়ী। যেখানে দেখা যায় একটি লোক ওই ব্যবসায়ীর দোকানে আসে এবং একটি লাইটার তার থেকে চেয়ে নেয়। তারপর ব্যবসায়ী যখন সেই লাইটারটি লোকটির হাতে দেয়, তখন সেই লোকটি নিজেকে সৌদি আরবের বাসিন্দা দাবি করে ব্যবসায়ীর সাথে পরিচিত হয়। তখন ব্যবসায়ী সত্যি ধরে নেয় সে সম্ভবত সৌদি আরবের বাসিন্দা। আর তারপর এরপর সে লাইটারের দাম দেওয়ার ছলে ব্যবসায়ীর ক্যাশে থাকা টাকার পরিমাণ দেখে নেয়। আর তারপর সে তার কাছে থাকা কিছু খুচরো টাকা ব্যবসায়ীকে দিয়ে বলে, আমাকে একটি পাঁচশো টাকার নোট দিন। যেহেতু সে ভিনদেশে থাকে, তাই ব্যবসায়ী তাকে টাকাটা দিতে রাজি হয়। এরপর সেই লোকটিকে এক হাজার টাকার একটি নোট ব্যবসায়ী বের করে দিতে যায়। আর ঠিক তখনই সেই প্রতারকের সঙ্গী সেখানে এসে পৌঁছায় এবং সে দোকানের আশেপাশে দেখতে থাকে। আর প্রতারক তখন এরকম যত নোট আছে সব নোট ব্যবসায়ীকে দেখাতে বলে। এরপর যখনই ব্যবসায়ী তার টাকা রাখার বক্সটি খোলে, তখন সেই প্রতারক সেখানে তার হাত দিয়ে সেখানে থাকা টাকার বান্ডেলটি তার হাতে নিয়ে নেয়। এরপর প্রতারক তার সঙ্গীকে সেই টাকার বান্ডেলের নোটটি দেখায় আর তারপর তারা দুজন মিলে প্ল্যান কষে। এরপর প্রতারকের সঙ্গী সেই দোকানে আসতে থাকা ব্যক্তিদেরকে আটকাতে শুরু করে। আর এদিকে প্রতারক ক্যাশে থাকা সকল টাকার বান্ডেল খুলে টাকাগুলো হাতে নিয়ে নেয়। অন্যদিকে প্রতারকের সঙ্গী যে দোকানে আসতে চায় তাকেই বাধা দেয় আর তাকে বিভিন্ন কথায় ভুলিয়ে রাখার চেষ্টা করে। আর এদিকে প্রতারক টাকার বান্ডেল থেকে টাকাগুলো তার ব্যাগে অভিনব কায়দায় ভরতে থাকে। যখনই এক ব্যক্তি সেই প্রতারকের সঙ্গীকে পাশ কাটিয়ে দোকানে ঢোকার চেষ্টা করে, তখন সেই প্রতারকের সঙ্গী তাকে মোবাইল দিয়ে ভুলিয়ে রাখে। অন্যদিকে এরপর সেখানে একটি বাচ্চা আসলে প্রতারকের সঙ্গী সেই বাচ্চাটিকেও তার দিকে ডেকে নেয়। দোকানে আসা অন্য ক্রেতাদের সেই প্রতারকের সঙ্গী মোবাইলে কিছু একটা দেখিয়ে তাদেরকে ভুলিয়ে রাখে, যাতে করে দোকানের সাথে কেউ কথা বলতে না পারে। দোকানের সামনে তখন আরও ক্রেতাদের ভিড় বাড়তে থাকে। তখন সময় বুঝে সেই প্রতারক সকল টাকা ক্যাশ থেকে করে দেয় ফাঁকা। আর তারপর সেই প্রতারক সকল টাকা নিয়ে আর তার সঙ্গীকে নিয়ে সেখান থেকে চলে যায়। ব্যবসায়ীর অজান্তেই ব্যবসায়ীর সকল টাকা সেই প্রতারকরা নিয়ে চলে যায়।